পেকুয়া উপজেলার সর্ববৃহৎ খানার আয়োজন। বারবাকিয়া জেলি কমিউনিটি সেন্টারে প্রতি শনিবারের আয়োজিত মেজবানটি। প্রথমবারের জাঁকজমকপূর্ণ আয়োজনের পর এবার হয়ে গেল দ্বিতীয়বারের মেজবান আয়োজন। এ শনিবারে হয়ে যাওয়া দ্বিতীয়বারের মেজবান আয়োজনে মানুষের ভিড় কেমন ছিল এবং বিশেষ করে এবারের মেজবানের স্বাদটি কেমন ছিল সবকিছু জানাবো আজকের ভিডিও। যেহেতু এখন বর্ষাকাল, প্রতিদিন বৃষ্টি লেগেই আছে। শনিবারেও সকাল থেকে ভারী বৃষ্টি ছিল আমাদের গ্রামে, কিন্তু এই ভারী বৃষ্টিও আমাদেরকে মেজবান থেকে দূরে রাখতে পারবে না। অন্য আয়োজন হলেও এত ভারী বৃষ্টির মধ্যে বাসা থেকে বের হওয়ার আগে তিনবার ভাবতে। এটি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, তাই এখানে ভাবার কোনো প্রশ্নই উঠে না। প্রথমবারের আয়োজনে মেজবান খাওয়ার জন্য 3 থেকে 4 ঘন্টা দাঁড়াই থাকতে হয়েছিল, তাই এবার চলে আসলাম একদম সকাল সকাল। এখানে মেজবানটি শুরু হয় প্রতি শনিবার সকাল 10টা থেকে। এবার আমরা মেজবান শুরু হওয়ার পর পরই কিন্তু এখানে চলে আসলাম। এসে দেখতেছি মেজবান খাওয়ার জন্য সবাই আস্তে আস্তে এখানে চলে আসতেছে। কোনো তেমন ভিড় হয় নাই, তাই এবার হয়তো প্রথম ডেকচি থেকে একদম গরম গরম মেজবানের স্বাদ নিতে পারবো। কারণ প্রথমবার প্রচুর ভিড় থাকার কারণে অনেকে ভালো করে মেজবান খাইতে পারে নাই এখানে। যাই হোক, বাইরে দেরি না করে আস্তে আস্তে ঢুকে গেলাম সকাল সকাল কুফাই দেওয়ার জন্য। এবার সকাল সকাল নাস্তা না করে বাড়ি থেকে চলে আসলাম মেজবান খাওয়ার জন্য। আমরা ভাবছিলাম হয়তো আমরাই প্রথম। এখানে ভিতরে ঢুকে দেখি এখানে প্রায় 100 প্লাস মানুষ অলরেডি খাচ্ছে। যেহেতু আমাদের পেকুয়ার মধ্যে এটি প্রথমবারের মতো বিশাল একটি মেজবানের আয়োজন, যেহেতু এখানে সবার আকর্ষণের শেষ। প্রথমবারের আয়োজন এখানে আমাদের পেকুয়ার মানুষরা একটা 5-6 মনের গরু প্যাকেট করে দেওয়ার পরেও কিন্তু বাহির থেকে 3 থেকে 4 মন মাংস আনতে হয়েছে। আমাদের পেকুয়ার মানুষরা কি পরিমাণ খাদক একবার ভেবে দেখেন। তবে এই আয়োজনের মধ্যে এখানে শুধুমাত্র পেকুয়ার মানুষ না, এখানে পেকুয়া উপজেলার বাইরেও কিন্তু চকরিয়া বদরখালী থেকেও কিন্তু অনেক মানুষজন খাইতে আসছে দেখলাম। যাই হোক, দেরি না করে এবার বসে গেলাম আমরা খাওয়ার টেবিলে। বিশেষ করে আপনি এখানে 280 টাকা দিয়ে মেজবানি খাইতে আসলে খেয়ে শান্তি পাবেন। তার অন্যতম কারণ হচ্ছে কি, এখানে আপনি যখন বাইরে মেজবান খাইতে যাবেন তখন আপনার থেকে নিবে হচ্ছে মেজবানের প্রাইস 350। সেই সাথে মাংসের পরিমাণও থাকবে অনেকটা হাতে গোনা। তারা 3 পিস মাংসের জায়গায় 4 পিস দেওয়ার আগে কিন্তু পাঁচবার ভাববে। এখানে খাইতে আসলে আপনি বলতে বাধ্য হবেন এরা কিন্তু মাংসের পরিমাণটা অনেকটা বেশি দেয়। এছাড়া আপনি বাইরের রেস্টুরেন্টে যখন এক্সট্রা ভাত নিতে যাবেন তখন কিন্তু এক্সট্রা ভাতের টাকা নিয়ে নেয়। এখানে কিন্তু তারা আনলিমিটেড ভাত দেয়। আপনার পেটে যত ভাত ধরবে তত খাইতে পারবেন ফুল প্যাকেজ। 280 টাকার প্যাকেজের মধ্যেই দিয়ে দেয়, সাথে করে একটা একটা করে মানে মেজবানের সাথে আপনি ফ্রিতে কোল্ড ড্রিঙ্কসও পেয়ে যাচ্ছেন, সেহেতু extra cold drinks, extra rice সবকিছু পেয়ে যাচ্ছেন কিন্তু 280 টাকার প্যাকেজের মধ্যে। খাওয়া দাওয়া শেষ করে এখানে পেয়ে গেলাম একটা ওজন মাপার মেশিন। এবার খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এখানে সবাই ওজন মাপা শুরু করলাম। যেহেতু মেশিনটা আমরা খাওয়ার আগে খেয়াল করি নাই, না হয় কিন্তু খাওয়ার আগে কত কেজি ছিলাম এবং খাওয়ার পর আমরা কত কেজি হলাম সবকিছু জানতে পারতাম। এখানে দেখতে পাচ্ছি যারা খাইতে আসছে তারা কিন্তু সবাই খাওয়ার পরে কিন্তু এখানে এসে এসে সবাই মাপ দিচ্ছে। মানে মেজবান খাইতে আসলে আপনি ফ্রিতে ওজনটাও মাপি যাইতে পারবেন এখান থেকে। সবাই যখন মাপ দিচ্ছে তখন আমি বসে থেকে লাভ কি, আমি উঠে গেলাম মেশিনের উপর। ওজন মাপা শেষ করে আবার চলে আসলাম কিছু পার্সেল নিতে। আর যদি সরাসরি এখানে এসে খাইতে মন না চায় তাহলে আপনি তাদের পেজে ঢুকে বা তাদের নাম্বারে কল করে পার্সেলও অর্ডার দিয়ে দিতে পারবেন। উপজেলার যে কোনো জায়গায় তারা শনিবারে কিন্তু পার্সেলগুলো পাঠাই দেয় আপনার ঠিকানা। শনিবারেও দেখলাম তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ পার্সেলের অর্ডার। সকাল থেকে পেকুয়া উপজেলার বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু গাড়ি করে এই পার্সেলগুলো পাঠাই দিচ্ছে। যাই হোক, আমি পেট ভরে খাইলাম এবং বাড়ির জন্য দুইটা পার্সেল নিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সুন্দর এই পরিবেশের মধ্যে চাইলে কিছুক্ষণ আড্ডাও দিতে পারবেন। আর বিশেষ করে তারা কিন্তু এবারে ক্লাবের দ্বিতীয় তলায় মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করছে। তো যাই হোক, যারা যারা দ্বিতীয়বারের মেজবানটি খাইছেন তাদের কাছে স্বাদটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমার কাছে মনে হয়েছে প্রথমবারের তুলনায় দ্বিতীয়বারের স্বাদটা কিন্তু অনেকটা কম হয়েছে। আশা করবো নেক্সট টাইম থেকে খাবারের মানটা কিন্তু আস্তে আস্তে অনেকটা উন্নত করবে। যেহেতু আয়োজনটি নতুন তাই শুরুর দিকে সবকিছু কিন্তু পরিপূর্ণ হয়। আশা করবো আস্তে আস্তে খাবারের মানটা কিন্তু অনেকটা উন্নত হবে। আজকে ভিডিও এটুকু, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।